নমস্কার বিশ্ববাংলা সংবাদ আপনাদের স্বাগত আপনাদের সঙ্গে আমি চন্দন এই মুহূর্তে আমরা আছি খিদিরপুরে মহাবীর সদনে হ্যাঁ ইনার হুইল ক্লাব অফ ক্যালকাটা নর্থ ইস্টের উদ্যোগে আজকে কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ প্রদান হবে পঁয়তাল্লিশ জনকে তারা কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ প্রদান করবেন আসুন দেখে নিই তারই এক ঝলক বিভিন্ন সময় আমাদের জীবনে নানান ঘাত প্রতিঘাত নেমে আসে কখনো অঙ্গহানি জীবনকে স্তব্ধ করে দেয় আবার এমনও কিছু সংগঠন আছে যারা কৃত্রিম অঙ্গ প্রদান করে সেই জীবনকে আবার সাবলীল গতিতে এগিয়ে যেতে সাহায্য করে আর এমনই এক কর্মকাণ্ড করল মহাবীর সেবা সদনকে পাশে রেখে ইনার হুইল ক্লাব ক্যালকাটা নর্থ ইস্ট খিদিরপুরের ইকবালপুর মহাবীর সেবা সদনে তারা ৪৫ জন এমন মানুষকে জীবনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করতে কৃত্রিম অঙ্গ প্রদান করলেন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং জাতীয় স্তরে অংশ নেওয়া সুনীতা জৈন বলেন টুডে আই এম ইন কলকাতা ডিস্ট্রিক্ট থ্রি টু নাইন আই এম দি অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট অ্যান্ড ইন ডিস্ট্রিক্ট থ্রি টু নাইন আই এম উইথ মেম্বার্স অফ ইনোভিল ক্লাব অফ কলকাতা নর্থ ইস্ট who have given me a wonderful wonderful project by means of donating an amount for uh, giving artificial limbs to about 45 individuals and it's a real eye opener when we came into mahavir sadhan and seeing what they do to what extent other people are also helping it is a wonderful day it's a wonderful feeling when we see all those dependent people who were crawling and were not having a smile on the face who were not able to think if they will ever be able to get up and stand and walk in life and one single day they will be independent and seeing all of them walking so beautifully with their artificial limbs walking so beautifully so nicely, and that smile on their face was a real joy for all of us. And they have done a wonderful work. So, great, great congratulations and a round of big applause for Inner Wheel Club of Calcutta Northeast. And may I just pray and wish for all of them that they make this 101 and one day again I come back to see the.

তোমাদের কৃত্রিম অঙ্গগুলো দিচ্ছে টাকা পয়সা লেগেছে না না কেমন লাগছে তোমার এটা পেয়ে খুবই ভালো লাগছে মনে হচ্ছে যে এবার ঠিকঠাক চলতে পারবে এগিয়ে যাওয়া যাবে এগিয়ে যাওয়া যাবে লাইফে মহাবীর সেবা সদন আটত্রিশ বছর ধরে নিজেরাই তৈরি করছে এই কৃত্রিম অঙ্গ যা ধরা পড়েছে আমাদের ক্যামেরায় এই মুহূর্তে আছি মহাবীর সেবা সদনে তাদের আর্টিফিশিয়াল যে লিমগুলো কৃত্রিম অঙ্গগুলো তৈরি হচ্ছে আসুন দেখাই তার এক চল শুধু কৃত্রিম অঙ্গ তৈরি নয় তা রোগীদের মধ্যে অত্যন্ত যত্ন সহকারে পৌঁছে দিতেও তাদের জুড়ি মেলা ভার এরই পাশাপাশি আছে তাদের হস্তশিল্পের সংহার এদিন সংস্থার তরফ থেকে মহাবীর সেবা সদন কর্তৃপক্ষের হাতে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয় এই কৃত্রিম অঙ্গের জন্য যদিও ইনার হুইল ক্লাব ক্যালকাটা নর্থ ইস্ট সম্পূর্ণ বিনামূল্যে পঁয়তাল্লিশ জনকে এই অত্যন্ত মূল্যবান কৃত্রিম অঙ্গ দিয়েছেন সংস্থার ডিস্ট্রিক্ট চেয়ারম্যান ডক্টর ইন্দ্রানী বসু মল্লিক জানালেন আমি ডক্টর ইন্দ্রানী বাসু মালিক আমি ইনার হুইল ডিস্ট্রিক্ট থ্রি টু নাইনের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান আমার পাশে বসে আছেন আমাদের অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মিস সুনিতা জেন উনি এসেছেন আমাদের ডিস্ট্রিক্টে একটা ভিজিটের জন্যে সো আমরা ওনাকে আজকে পাশে পেয়েছি সো আই থিঙ্ক ইটস এ মার্ভেলস প্রজেক্ট দ্যাট ওয়ে দ্যাট ইজ উই অ্যাকচুয়ালি উই আর Giving life, sort of, to the people who were disabled due to accidents or disease or whatever it is, because they could not walk. If these artificial limbs were not given to them, they would have crawled. And we often find, uh, you know, on the streets, people cr crawling and begging and all that. So uh, life becomes really, really miserable for them. So I think, uh, and this, the rehabilitation what they do after the physiotherapy and all that, that is also very much needed. With, I mean, just giving a limb is not uh, the final solution. So I think they are doing comprehensive, a very holistic work in their field. and i thank mahavir seva এই প্রচেষ্টা নতুন নয় তাদের কর্মকাণ্ড সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে আছে তাদের এই উদ্যোগ বহু মানুষকে নতুন করে বাঁচতে শিখিয়েছে সব মিলিয়ে মহavir সেবা সদনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে inner ক্লাব club কলকাতা নর্থ ইস্ট এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সবাই মহাবীর সেবা সদনে কিভাবে তৈরি হচ্ছে আর্টিফিশিয়াল লিঙ্কগুলো এবং তারই সঙ্গে সঙ্গে দ্য ইনার ফিল্ড ক্লাব ক্যালকাটা নর্থ ইস্টের উদ্যোগে আজকে যে কৃত্রিম অঙ্গ প্রদান করা হবে সেই ছবি আপনাদের কাছে আমরা তুলে ধরলাম এই পর্যন্তই আপনারা থাকুন আমাদের সঙ্গে দেখতে থাকুন বিশ্ববাংলা সংবাদ ক্যামেরায় দেবস্মিতের সঙ্গে চন্দন বন্দ্যোপাধ্যায়